মিষ্টি।
Hello friends, good morning, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে ছটা। তো আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি আরও একটা নতুন ভিডিও। তো চলো পুরো ভিডিওটা স্কিপটা করে দেখতে থাকো, I hope ভালো লাগবে।
তো ফ্রেন্ডস চা হয়ে গেছে, আর আমি এখন এখানে চা খেয়ে নেবো পাউরুটি দিয়ে। আর এইদিকে হচ্ছে পুতুল চা খাচ্ছে। চা খাচ্ছ?
হুম।
ও হেসেই পাগল। চলো আমি চা খেয়ে নিই। এই নিমকিগুলো কালকে নিয়ে এলাম, মিষ্টি দোকানে নিমকি বিক্রি করছি
কোথায় বাজারে?
বাজে পড়তে করে দিয়ে নিয়ে এলাম পনেরো টাকা শো।
এই এই বাজার দোকানটা না, এই বাজার দোকানটা
না না, ওই বাজে পড়তে পড়ে উদয় উদয়ন সে
আজ মিল ছিল, মিলে বাসায় তোমার মিশে দোকান আছে ওইটাতে।
না গো, সেই ব্যাংকের ওখানে বাজে পোতাপুর চেনো তো, ওইখানে।
হুম হুম, ওইটাতে বলছি। এই এই পিঠে আছে একটা মিষ্টি দোকান, এই পিঠে
ওটা গণেশ
একটা ওদের পনির বিক্রি হয়, বাংলাদেশে গিয়ে মটরশুঁটি বিক্রি হয় ওখানে।
সব মটরশুঁটি
হ্যাঁ, ওখানে প্রায়
ভালো লাগে। পনির বিক্রি হয়, ভাজা পনির বিক্রি হয়, ছানা ভাজা।
একদম কাঁচা
খেয়ে দেখে একটু। আমি তোমার ভাইজি শুধু বলবে ওই আসবে ডান্সের ক্লাস থেকে আসার সময় বলবে, শুধু বলবে আমাকে নিমকি কিনে দাও। ওরা ঘরে বানায়,
ঘরে
ঘরে বানানো বোঝা যাচ্ছে, কারখানায় বানালে একটা শেপ থাকবে। ও চাকরি করে জানো, নিজে চাকরি করে।
তো ফ্রেন্ডস তারপরে দেখো এখানে মুড়ি খাওয়ার জন্য আরশির জন্য আলু ভাজা করেছি, আর আমাদের জন্য হচ্ছে পেঁয়াজি, মানে আলু ভাজা পেঁয়াজি আমরা সবাই খাবো, শুধু তোমাদের দাদাভাই আর শান পেঁয়াজিটা খাবে। আর তার মধ্যেই দেখো এক দিদিভাই চলে এসেছে কাপড় নিয়ে, মানে নাইটি নিয়ে। আর আমার এদিকে যা দেখছে দিদি, তো আমাকে ডাকলো দেখতে নাইটিগুলো, তো বেশ ভালোই ছিল, আমি একটু চয়েস করে দিলাম। আর ওই পিঙ্ক কালারেরটা দিদি নিল। তো চলো তারপরেই স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে, আর রান্না করবো এবার। আর এখন বাজে সময় সকাল নটা। আর দুধের প্যাকেটটা আমি আগের দিন নিয়ে এসেছিলাম ডান্সের ক্লাসে যাওয়ার সময়, আসার সময়, তো সেটাই কেটে টিফিনে ঢেলে রেখে দিলাম। আর এদিকে ভাতের জলটা বসিয়েছি, আর তোমাদের দাদাভাই শান এইমাত্র উঠলো, তো উঠেই ওদের একটু চা খাই, চা চাই, তো ব্রাশ ট্রাশ করে রেখেছে। আর আমি এদিকে চাটা আবার করে দিচ্ছি, ভাতের জলটা এখন নামিয়ে রাখলাম, আর ওই গরম জলে একটু চায়ে দিয়ে দিলাম দুধে। তো যেহেতু ডায়েরি দুধ তো প্রচুরই মোটা, তোমরা জানো, প্রচুরই গাঢ়। আর এই চাটা করে নিচ্ছি। আর আমি এই সেদিনকে গুছালাম না, নিচের ওই যে বক্সগুলোতেই আমি রেখেছি চিনির কৌটোটা, কারণ হচ্ছে আমি যেহেতু ইন্ডাকশানে বসে বসে চা করি, তো সেই হিসেবে ভাবলাম ওই চিনি আর চায়ের কৌটোটা ওপরে রাখার কোনো প্রশ্নই নেই, কারণ এখানে তোকে বসে বসেই নিতে হয় আর নামাতেও হয়, তো সেই কারণে এখানে রাখলেই আমার বেশ সুবিধা হবে। তো চা চিনি আর এলাচ আমি এইখানেই রেখেছি যাতে আমি বসে বসে হাতে করে নিতে পারি। তো বাঙালি মানুষ মানেই তো একটু আলিস্যি ভাব, জানো তো, যতটা হাতের কাছে পাবে ততটাই তাদের সুবিধা, সুবিধার আর শেষ নেই, যতই সুবিধা দাও ততই মনে হয় কম। তো যাই হোক, চা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ইন্ডাকশানের পাশে বাসনের ঝুড়িটা নামানো রয়েছে। এটা হচ্ছে আমার রান্নাঘরের বাসনের ঝুড়ি, যেটা আগে ছিল। তো রান্নাঘরে জানালাতে রাখতাম, তো ওই জানালাটা ভাবলাম আজকে একটু পরিষ্কার করা যাক। তো এদিকে আবার চা আর এদিকে পাউরুটিগুলো একটু সেঁকে দিয়ে দিয়েছি, তো ওদের দুজনকে চাটা দিয়ে এসেছি। আর এদিকে ভাতের জল বসিয়েছি। আর তোমরা তো জানোই আমি চালটা আগে থেকে ভিজিয়ে রাখি, তো চালটা মিনিমাম আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ভাতের চালটা দিয়ে দিলাম আর একটু জলও দিয়ে দিলাম, যেহেতু জল ওখান থেকে একটু নিলাম। তো তারপরে এদিকে আমাদের যে ঘোষ দুধ দিয়ে যায় তিনিও এসে গেছেন, আর দুধটা যা গরম পড়েছে ফ্রিজে ভরে দিলাম। আর একটু জল বার করে মিক্সড করে এবার খেয়ে নিতে হবে, কারণ অনেকক্ষণ ধরে জল খাওয়া হয়নি, আর যা গরম পড়েছে তো মনে হয় মিনিটে মিনিটে জল খেলে তাতেও কম পড়ে যায়। আর আজকে রান্নার মধ্যে হচ্ছে ভেন্ডিটা ভাতে দেবো ভেবেছিলাম, তো ভাতে দিলে কেমন একটা হয়ে যায়, তো সেই কারণে
কিটা
সবুজ পাড়া ব্যাট,
সিদ্ধ ইন্ডাকশনে
কিসের ব্যাট?
ওই যে একটা ব্যাট কিনেছিল না,
বসিয়ে দিয়েছি।
ও ব্যাটটা তো তুমি দুদিন আগে এখানে ওখানে ফেলছিলে, তারপরে কোথায় আবার ওটা আছে?
এখানে আমার এখানে ছিল, আগে এখানটা ছিল, এখানটা নিয়ে আমি এখানে রেখেছিলাম।
হুম হুম
দেখি জানি ঘরে আছে নাকি, চলো দেখি।
দেখো গা, আমি চা চাপিয়েছি, চানটা করো না বাবু।
আমার আসে না, না
ওই ব্যাটটা দিয়ে ওই বলটা খেলবি নাকি অত বড় ব্যাট দিয়ে?
অত বড় ব্যাগ দিয়ে আমি কোন বলটা নিয়ে খেলবো?
ওই তো হাতে আছে।
হ্যাঁ।
এই খেপা
তো মাংসটা দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা হচ্ছে পাঁঠার মাংস, যদিও মাংসটা কালকে আনা হয়েছিল, শুক্রবার বলে আর করিনি। আর আমি ভাবলাম আজকে জানালাটা একটু পরিষ্কার করবো, অনেকদিন ধরে পুরো ধুলো জমে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। আর যেহেতু আমার বাড়িতে দুটো অতিথি থাকে পাখি, তো ওনারা অপকর্ম করে জানালাটা আরও নোংরা করে দিয়েছে। তো চলো বন্ধুরা জানালাটা পরিষ্কার করবো। আর তোমাদের দাদাভাই বললো আজকে একটু চা খাবে এখন, মানে এই অ টাইমে, তো সেই কারণে একটু চা বানিয়ে দিলাম, চায়ের যেহেতু নেশা। আর এদিকে একটা বাজে, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই একটার সময় এখন সেলুনে গেল না খেয়ে দিয়ে। আমি বললাম খেয়ে যাও, বললো যে না এসেই একবারে খাবো। তো আমি ভাবলাম এখন যখন আসবে না তখন আমি জানালাটা ক্লিন করি।
এই
বাবারে চমকে গেছি।
হয়নি নাকি?
কি হয়ে গেছে তুমি খেলো?
যাবে নাকি আবার? খেতে দিয়ে দেবো নাকি পরে দেবো?
পরেই যখন খাবে তখন আমি জানালাটা কাজটা শেষ করে নিই, তারপরেই খেতে দেবো।
বলবো।
তো দেখো আমি জানালাটা পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমি যে জানালাটা পরিষ্কার করছি, আর ওই অতিথিরা ওরা দুজনে মিলে যা ঝটাপটি করছে, ওরা ভাবছে আমাদের যা বাসস্থানটা মনে হয় হারিয়েই গেল, মনে হয় আর আমাদেরকে বসতে দেবে না। তো ওরা একবার করে আসছে বসছে, আর ওই দেখো কিচিরমিচির করে সোমা নেই, যদি পারে আমার সঙ্গে ঝগড়া করে, এরকমই অবস্থা। তো যাই হোক একদিকটা হলো, আর একদিকটা এখন পরে করবো খাওয়া দাওয়ার পরে। তো যাই হোক তারপরেই দেখো খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে আড়াইটে। আর শান আর আশি ওরা যেহেতু পাঁঠার মাংস খায় না, তো ওদের জন্য ডাল, আলু পোস্ত আর ডিমের পোচ করে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের ভাত, আর এদিকে ভেন্ডি ভাতে। আর আমিও তোমাদের দাদা ভাই খাবো নিচেই, কারণ টেবিলে একসাথে খেলে ওদের গন্ধ লাগবে, তো সেই কারণে আমরা নিচেই খাবো। ওরা দুজনে ভাই বোনে খেয়ে নেবে ওপরে টেবিলে বসে বসে। এই দেখো মাংসটা কত সুন্দর হয়েছে, কিন্তু একটু গলে গেছে, বেশি সিদ্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে এই কুকারটা হচ্ছে দিদি ভাইয়ের, তো আমি জানি না এই কুকারটায় কটা সিটি মারতে হতো, যদিও একটাই মেরেছি তাও গলে গেছে।
এই চলে আয় কুটাই।
তো ওদের ভাতটা মাখিয়ে দিচ্ছি। এখনও এত বড় ছেলেদের ভাত মাখিয়ে দিতে হয়, হ্যাঁ রুটিটাকেও ছিঁড়ে ছিঁড়ে সাইজ করে দিতে হয়।
তো ফ্রেন্ডস অলরেডি তিনটে বেজে গেছে, তিনটে পনেরো বাজছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো অনেকগুলোই কাজ করা হলো আজকে, তোমরা দেখতেই পেলে। তো আমরা সবাই মিলে খেয়ে দিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে মুছে আর বাসন ধোবো না, কারণ আমার হেল্পিং হ্যান্ড আছে যেহেতু।
ওই যে বাসনগুলো জড়ো করে রেখেছি, আসবে এখানে চারটে সাড়ে চারটে বাজবে আর চলে আসবে।
তো খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর একটু শুয়ে, সেই অনেকক্ষণ উঠেছি, তো একটু রেস্ট নেবো। রেস্ট নেবো মানে শুয়ে শুয়ে একটু এডিট করব। তো তারপরে আবার বিকেলবেলা উঠে তোমাদের সঙ্গে তো দেখা হচ্ছে। তো চলো একটু রেস্ট নেওয়া যাক। কীরকম কেটেছিস দেখি,
খেয়ে নিলাম চটপটে।
মিষ্টি। তো গাইস গরম পড়তে না পড়তেই আম চলে এসেছে। আগে একবার এনেছিলাম, তখন মিষ্টি নয়। এ বাজার যাবি? বাজার যাবি? বাজার মানে ওপার, আর টানতে হতো।
কালার কালার
পাঁচ কেজি দশ কেজি যতটা পারবি।
কালার কালার।
এ হ্যাঁ, আর কালা ওনাকে
তো সন্ধ্যেবেলা দেখো আবার টিফিন ফিফিন করে পড়তে বসে গেছে আরশি আর শান। আর আমি সেই সুযোগে আমি ভাবলাম কী করবো সন্ধ্যেবেলা টাইমটা আমি একটু ওই দেয়াল আলমারিটা একটু গুছিয়ে নিই। তো সেই যেই ভাবা অমনি কাজ। তো আমি ওই যে কুটাই শান এত ট্রফি পেয়েছে, তো আমি ভাবলাম ট্রফিগুলো সব একটা সাইড করে দেওয়া যায়, সেই কারণে ওটা গুছাতে শুরু করলাম। তো দেখো রাতে রান্না যেহেতু খুব সেই সিম্পল, মাংস করাই আছে, তো ট্রফিগুলো দেখো সব ওপরে করেছি। আর ওইগুলো হচ্ছে হাতের কাজ, স্কুলের প্রজেক্টের কাজ আমিই করেছি, করে দিয়েছি ওদের জন্য। আর কিছু পুরোনো জিনিস দেখো ফেলতে খুবই মায়া লাগে। এই যে পাখিটা বসে আছে, এইটা হচ্ছে একশো মন্দির থেকে প্রায় সাত আট বছর আগের থেকে কিনেছি।
আর এই যে ছবিটা তোমার দাদাভাই পেয়েছিল কাপটা, তার বার্থডেতে একজনা দিয়েছিল। আর এই যে হাতের কাজ, এই যে ফুলদানিটা সবটাই মানে আমি তৈরি করেছিলাম ওদের প্রজেক্টের কাজের জন্য। তো স্কুলে দেখানো হয়ে গেছে, তারপর আর কি করবো রেখে দিচ্ছি। আর এই কৃষ্ণ ঠাকুরটাও প্রায় আট ন বছর আগের পুরনো। আর ওই যে ম্যাজিক বল যেগুলো দেখছো কাঁচের বয়ামে ভরা রয়েছে, ওটাও বেশ সাত বছর পুরনো। আর এই হচ্ছে অনেক জিনিস, এই যে এটা দেখছো এটা পুরী থেকে নিয়ে এসেছিলাম, সেটাও প্রায় হচ্ছে সানি যখন পাঁচ বছর বয়স তখন। আর এই যে ল্যাটিন বুদ্ধা, এটা হচ্ছে দার্জিলিংয়ে গেছি আজকে সানির যখন পাঁচ বছর তখন, তখনকারই এই জিনিসগুলো এখনও পর্যন্ত রেখে দিয়েছি। এইগুলো না দার্জিলিংয়ে প্রত্যেকটা গাড়িতে রাখে খুব ভীষণভাবে, তো সেই জন্যে নিয়ে আসা হয়েছিলো। আর ওই যে আরশির একদম ছোটো বয়সের জুতোগুলোও রেখে দিয়েছি। তো এগুলো আমার ভীষণ প্রিয়। এই যে পাখিগুলো, এগুলো সমস্তটাই নিয়ে আসা হয়েছিলো দীঘা থেকে। দীঘা আগের বছর না, তার আগের বছর না, প্রায় তিন চার বছর আগে যখন গিয়েছিলাম। তো এই আরশি দেখো পড়া হয়ে গেছে, ও ডান্স করতে শুরু করে দিয়েছে।
ঠিক আছে, এই যে খেলাগুলো হচ্ছে, পড়া হয়ে গেছে।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। তো টাটা, গুড নাইট।